আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে সংখ্যালঘু অমুসলিম ঘোষণার দাবিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। খতমে নবুয়ত আকিদা মুসলমানের এমন একটি আকিদা যেই আকিদার উপর গোটা দিন ইসলাম নির্ভরশীল। সুতরাং সকল চিন্তা ও মতের অধিকারী যারাই খতমে নবুয়ত আকিদায় আমরা বিশ্বাস করি, তাদের উপর ইমানি দায়িত্ব পনেরোই নভেম্বর অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে অংশগ্রহণের মাধ্যমে নিজের ইমানের পরিচয় দেওয়া। ইন্টারন্যাশনাল খতমে নবুয়ত মুভমেন্ট বাংলাদেশের পক্ষ থেকে দেশবাসী সকল মত ও পথের সকল চিন্তার অধিকারী মুসলমানদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী পনেরোই নভেম্বর আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে অংশগ্রহণ করে এই সম্মেলনকে সফল করে তুলুন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন।